আসসালামু আলাইকুম। জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের রিভিউ শুনানি আবারও পিছিয়ে দিয়ে বিশ ফেব্রুয়ারি করেছে। আজকে তার শুনানি ছিল, কিন্তু বিচারপতিরা নাকি অসুস্থ, তাই এই শুনানি পিছিয়ে দিয়েছে। বারবার এরকম পিছিয়ে দেওয়া হচ্ছে জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের শুনানি। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম শীর্ষ নেতা এটিএম আজহারুল ইসলাম, যাকে গত ষোলো বছর ধরে জালিম হাসিনা সরকার মিথ্যা মামলা দিয়ে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। তিনি জেলে থাকা অবস্থায় তার স্ত্রী গত বছর মারা গিয়েছেন, আপনারা জানেন। তাদের পরে কি অমানবিক নির্যাতন, এখনও পর্যন্ত কোর্টে হাজিরা দেওয়া হলে ডান্ডা বেরি পরিয়ে, পায়ে হাতে ডান্ডা বেরি পরিয়ে এরকম বৃদ্ধ একজন ব্যক্তিকে এবং শীর্ষ পর্যায়ের একজন রাজনীতিবিদ তাকে এভাবে হেনস্থ করা হয়। তো আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের বিভিন্ন ব্যক্তিদেরকে, রাজনৈতিক ব্যক্তিদেরকে মুক্তি দেওয়া হয়েছে। ফাঁসির রায় দণ্ডপ্রাপ্ত আসামি বিএনপির সাবেক নেতা বাবরকে মুক্তি দিয়েছে। এছাড়াও বাংলাদেশের বিডিআররা মুক্তি পেয়েছে, সব মানুষ প্রায় মুক্তি পেয়ে গিয়েছে। কিন্তু জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম, যাকে মিথ্যা মামলা দিয়ে এত বছর তাকে কারাগারে রেখেছে, এখনও পর্যন্ত তার মুক্তি হচ্ছে না। তিনি একজন বয়োবৃদ্ধ মানুষ, অসুস্থ মানুষ। কি কারণে আমি বুঝলাম না যে প্রতিনিয়ত এভাবে তার রিভিউ পিছিয়ে দিচ্ছেন। একদম ঠুনকো অজুহাতের ভিত্তিতে এই জামাত নেতার রিভিউ বারবার পিছিয়ে দেওয়া হচ্ছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, বাংলাদেশের মানুষের কাছে আবেদন জানাই, অনুরোধ জানাই, আপনারা আপনাদের জায়গা থেকে প্রত্যেকটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এ বিষয় নিয়ে কথা বলুন। এটিএম আজহারুল ইসলামকে অতি দ্রুত মুক্তি দিতে হবে। তাকে মিথ্যা মামলা, ভিত্তিহীন মামলা দিয়ে আটকে রেখেছে, যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে, দীর্ঘ ষোলো বছর তার জীবন থেকে কেড়ে নিয়েছে জালিম হাসিনা সরকার। অতএব অতি দ্রুত এই জামাত নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে। আমার ভিডিওটি যারা দেখবেন, আমার এই বক্তব্য যারা শুনবেন, প্রত্যেককে বলবো ফেসবুকে অন্তত কিছু না পারেন ফেসবুকে তাকে নিয়ে পোস্ট দিবেন। তার মুক্তির জন্য আপনারা জোরালোভাবে প্রতিরোধ গড়ে তুলুন। শুধু তাই নয়, বাংলাদেশে এখনও পর্যন্ত বিএনপি, জামাত সহ যে সকল বিরোধী দলের নেতাদেরকে মিথ্যা মামলা দিয়ে এখনও পর্যন্ত কারাগারে রাখা হয়েছে, প্রত্যেককেই অতি দ্রুত অতি দ্রুত খুব অল্প সময়ের ভিতরে জামিন দিতে হবে, মুক্তি দিতে হবে। এবং যে সকল মিথ্যা মামলা, হাজার হাজার লক্ষ লক্ষ মামলা মানুষের নামে মামলা হয়েছে, এ সকল মামলাগুলো অতি দ্রুত উঠে উড্ড করে নিতে হবে। এই ধরনের মামলা কোনো ভিত্তি নেই। আমার নামে মামলা আছে, আমার পিতার নামে মামলা আছে, আমার ভাইয়ের নামে মামলা আছে, ভিত্তিহীন মামলা, যেগুলোর কোনো মানে অস্তিত্ব নেই। এত মিথ্যা মামলা দিতে পারে মানুষ, আমি নিজে তার সাক্ষী। অতএব এ ধরনের মামলাগুলো অতি দ্রুত উইথড্র করে নিতে হবে। ইতিমধ্যে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার, তিনি কিন্তু বলে দিয়েছেন যে ফেব্রুয়ারির ভিতরেই মামলাগুলো সবগুলো বাতিল করা হবে। তো এই ষোলো বছর যারা মিথ্যা মামলার দায়ে যারা কারণ ভোগ করছে, যারা যাবজ্জীবন ভোগ করছে, ফাঁসির দণ্ড আসামি রয়েছে, যাদের মিথ্যাভাবে এ ধরনের কার্যক্রম করা হয়েছে, অতি দ্রুত তাদেরকে মুক্তি দিতে হবে এবং তাদের মামলা থেকে তাদেরকে চিরতরে খালাস দিতে হবে। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নিয়ে তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।